Plus TV থেকে রাহি। আমরা অবস্থান করছি চট্টগ্রাম মুরাদপুর অ্যালুমিনিয়াম শিল্প মালিক। তাদের বক্তব্য জেনে নেব আমরা ব্যবসায়িক কি পরিস্থিতি। সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক রাজন খান। চলে যাচ্ছে বিস্তারিত খবরে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।
তো আপনার কি মনে হয় জমজটটা কি আবার ফিরে আসবে আগের মতো নির্বাচনের পরে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আশা করতেছি, আমরা আশাবাদী। যেহেতু কনজিউমার বাড়তেছে, বাংলাদেশের মানুষ তো বাড়ছে, আর আমাদের অ্যালুমিনিয়ামটা আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে ছিল, এখন কিন্তু হয়তো একটু অনেক দাম বেড়েছে আগের চেয়ে। তারপরেও মানুষ তো এটা এটার কোনো বিকল্প নাই। একটা স্থিতিশীল সরকার পাবো, স্থিতিশীল পরিস্থিতি পাবো, হয়তো বাইরে থেকেও বিনিয়োগ আসবে, আমাদের ব্যবসাটাও ইনশাল্লাহ গত আগের মতো, আগে বলতে আমরা দশ বারো বছর আগের কথাই বলতেছি, পনেরো বছর আগের কথাই বলতেছি, এই তো এই অবস্থা আমরা আশা করি ফিরে পাবো, এটাই আশাবাদী আর কি। আশা আশা তো করতে অসুবিধা নেই।
না।
হ্যাঁ, আমরা এই হিসাবে এখনও ধৈর্য ধরে এই ব্যবসা নিয়ে অনেকে বসে আছি, কিন্তু অনেকেই ব্যবসা গুটিয়ে চলে যেতে বাধ্য হয়েছে টিকতে না পেরে বর্তমানে। তা আমরা আশা রাখি ভবিষ্যতে ভালো হবে।
জি স্যার, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই চাহিদা আমাদের যে ফিনিশ গুড যেটাকে বলা হয়, আমাদের তৈরি মাল, তৈরি মাল যেভাবে আমাদের প্রোডাকশন আছে ওইভাবে আমাদের বিক্রি নেই, বিক্রি ব্যাঘাত করছে, বিক্রি হচ্ছে না।
জি,
কিন্তু আমাদের অসুবিধা হচ্ছে যে কাঁচামাল যেটা আমরা উৎপাদন করার জন্য প্রয়োজন হয়, এই মালটা আমাদের সংকট। যেহেতু সংকটের কারণে আমরা একেতে কাঁচামাল সংকটে আমরা প্রোডাকশনে আমাদের ব্যাঘাত ঘটছে।
সংকট
দ্বিতীয়ত আমরা যে প্রোডাকশনটা করতেছি, প্রোডাকশন করার পরে আমাদের বিক্রিটাও তুলনামূলকভাবে হচ্ছে না। দেশের যে সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা মন্দা, সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যে নাগালের বাইরে, যে মানুষের আয় ব্যয়ের হিসাব খুঁজে পাচ্ছে না, এই আয় ব্যয়ের হিসাব খুঁজে না পাওয়ার কারণে যে নিত্য প্রয়োজনীয় যে মানুষের জন্য বেঁচে থাকার জন্য কি দরকার, আগে আমার খাদ্য বস্ত্র, তারপরে আমাদের লাগবে যে আমাদের যে পণ্যগুলা, এগুলোও নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে, পড়লেও প্রতিটি ফ্যামিলিতেই এই পণ্যগুলো আছে।
কম হচ্ছে অনেক।
এই পণ্যটা একেবারেই যে সংকট আমাদের আজকে না হলে চলবে না এরকম নয়। এই কারণেই আমাদের এই পণ্যটা এক ধরনের প্রয়োজনের বাইরেও মানুষ আনন্দ উৎসব করে।
না,
একসময় দেখতাম যে আমার মা বোনেরা এটাকে স্বর্ণ যেরকম জমা করে রাখে, আমাদের এই পণ্য অ্যালুমিনিয়ামটাকেও এক সময় দেখতাম যে ঘরে এরা বিভিন্ন আলমারিতে বিভিন্ন সানসেটের উপরে সাজিয়ে রাখতো সৌন্দর্যের জন্য ঘরের।
রাখে।
কিন্তু সেটা এখন অনেকটা আমরা দেখতে পাচ্ছি না, যে মানুষের যে অর্থনৈতিক অবস্থা, এই সংকটের কারণে এই আমাদের পণ্যটা মোটামুটি বিক্রি কম।
বিক্রি কম। এখন জাতীয় সব ব্যবসায়ীরা চাচ্ছে যে জাতীয় নির্বাচনটা অতি দ্রুত যেন, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাচ্ছে ব্যবসায়ীরা যে জাতীয় নির্বাচনটা যেন অতি দ্রুত করা হয়।
হ্যাঁ, এটাই আমাদের দাবি, ব্যবসায়িকদের দাবি হচ্ছে যে দেশে যে যে আগে যে সরকার ছিল সে সরকারটা এক্ষেত্রে জন জনবিচ্ছিন্ন সরকার ছিল, মানে মানুষের সাথে যে সে একটা স্বৈরাচার আচরণ করছে, তখনও ব্যবসায়িকরা কষ্ট ছিল, কারণ ওই সরকার ইচ্ছা মতো কাজ করতো, ইচ্ছা মতো ট্যাক্স ভ্যাট যা বলতো সরকার, স্বৈরা শাসনের মতো তার শাসন ব্যবস্থা ছিল। এই কারণে দেশের ব্যবসায়িকরা কষ্ট ছিল। এই সরকার যাওয়ার পরে, আওয়ামী লীগ সরকার পতনের পরে যে আমাদের যে আশা ছিল ব্যবসায়ীদের যে স্বল্প সময়ে নির্বাচন হয়ে যাবে, নির্বাচনটা দীর্ঘ হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। দেরি হয়ে যাওয়ার কারণে যে ব্যবসায়িক অবস্থা যে শৃঙ্খলার ভিতরে থাকার কথা, সেই শৃঙ্খলার ভিতরে নাই, না থাকার কারণে আমাদের একটু কষ্ট হচ্ছে। এই জন্য আমাদের ব্যবসায়ীদের দাবি, নির্বাচন হয়ে গেলে একটা সরকার থাকলে আমরা সরকারের সাথে কথা বলতে পারি যে আমাদের যে ভ্যাট ট্যাক্সের ব্যাপার আছে, আমাদের যে মাল, যে এই যে কাঁচামাল সংকট, বিদেশ থেকে আমরা আমদানি আমদানি রপ্তানির ব্যাপার স্যাপার আছে, সেই সব বিষয়ে আমাদের ব্যবসায়িক সংগঠন আলাপ আলোচনার মাধ্যমে।